কিনা। ফিসে দিয়া যখন চিল্লা ফাল্লা হইতে আছে, ইমাম সাহেব ডাক দেখো কি তো কেন? কই হুজুর এতেন কয় আমি বিলে দিছি। তো হুজুর কই দিছেন নি? কয় না। ফলাফানে কয় কি তারে তোরা মিশা কথা কস কে রে? ফলাফানে কয় হুজুর আমরা নিজে আওয়াজ শুনছি, এবারে দিছে। এরপরে হেবারে ডাক দিয়া তো কয় ও ফলাফানি দি কয় হুজুর ভাগ্য গেছে কই রাইয়ান না। কয় না আমি উজু করলাম কিন্তু ভাঙলে না আমার উজু। কয় হগলে দি কয় ভাঙছে, আপনি কোন ভাঙছে না? কয় না ভাঙছে না। কয় ভাঙছে না কে রে? কয় থাকলে না, অজুয়ে তো নাই আমার ভাঙবো করতে, আমি ঢুকছি তো অজু ছাড়া। আরে মুসলমান রে কইরা গেলা, আল্লাহরে সহজ সরল ভাইয়া যেমনে পারো একটা বুঝ দিয়া গেলা আর কি। এটি কথাই নেই। তুই নামাজ পড়বি গোসল করে অজু করে নাইবি, তুই অজু ভাঙ্গে গেছে অজু করতে সমস্যা কিতা? তোর শীতটা বড় না নামাজটা বড়? তো কেডা কইব এই কথা? বুঝাইব কেডা? বড় ধুম ধরে লাইছে না। আয়ো নামাজ দিয়া অজু দিয়া গোসল দিয়া ফারিয়া যাইতে পারতা না, এটি একটা মাধ্যম। আল্লাহ যদি দয়া কইরা দেয়, ঠিক কিনা ক? কষ্ট হইতে আছে? দয়া কারে কয় এটা একটু কইয়ে মাইক সাইডা দিতে আসি। আমি তো গরিব ফেলচাইছি না, কহেন দিয়া যে ফোনে দুই ঘন্টা হইয়া রইছে এটা তো কইতামও পারতাম না। আমিন কর, জোরে কর। আল্লাহ কি আল্লাহ আমার, কি আল্লাহ আমার। আল্লাহ কোরআন শরীফেও কি সুন্দর করে আল্লাহ ওয়াজ করছে দেখো। আল্লাহ কয় বান্দারে তোরে আমি কত টান দিছি, কত টান দিছি, কত নেয়ামত দিছি, তোরে মুসলমান বানাইছি। ওয়া কাইফা তাকফুরুন, কেমনে রে এমনে দেওয়ার পরে তুই কেমনে আমারে অস্বীকার করস, কেমনে তুই অস্বীকার করস? মুসলমান, আল্লাহ তোমারে খোটা দিতে চায় না, তোমার এখানে মনে করাই দেয় কেমনে রে তুই আমার অস্বীকার করস। মার ঘর বেতে যখন তুই আইসত, মার দুধরাও তো তুই চিনছত্তা, তোর মায় তোরে টান দিয়া মুখ লাগাই না দিলে তুই তো দুধও চিনছত্তা, তুই তো খেরুইতেও পারছত্তা, দেহাটা তো দৌড় দিয়া খেরুইলা, দেহায় মার দুধরা চিনে। তুই মানুষ কত অসহায়, মার দুধরাও তুই চিনছত্তা, ফেসাব কইরা তুই ঠান্ডার ভিতরে ফইরা রইছত, তোরে আমি একটা মাত্র জিনিস দিছি, ওয়া ওয়া ওয়া, এই তোর কান্না শূন্য মায় বুঝ জ্বালাইছে, আমার ফুতে খাইব, আমার ফুতে ফেসাব করছে, তোরে আমি তিল তিল কইরা বড় করছি রে, তোরে তো আমি সেই সময় মাইরা লাইলে পারতাম, তোরে তো আমি মারছি না, তোরে আমি যৌবন দীপ্ত প্রাণ দিছি, এর লাগিয়া তোরে যৌবন দিছি, এর লাগিয়া তোরে শক্তি দিছি, তুই যেন আমার ইসলামটারে চাইয়া চাইয়া রাখতে পারস, ঠিক কিনা?
অ কলিজার টুকরা যুবক, তোরারে আমি কুদ্দুর মায়া করি, কলজাটা যদি কাইটটা দেখাইতাম পারতাম, তাইলে দেখলে বুঝলি আমার কলজাটা তোদের জন্য কত মায়া। আমি বিশ্বাস করি রে, আমরার যারা টেম্পার শেষ, আমরার যারার বয়স হইয়া গেছে, এই যে মুরব্বী মানুষটি ছাব্বিশটা বছর ধরে ওয়াজ করতে আসি, আমরা কি ইচ্ছা করলে আর দৌড় দিতাম পারি? আমরা কি ইচ্ছা করলে ফানিত নাই মালাইতাম পারি? যুবক রে, ও যুবক, তোরারে আমি কইয়া যাই, ইসলামটা তোরায় চাইয়া রাখন লাগবো। নিজে যদি মুসলমান না হস, ইসলাম কেমনে চাইয়া রাখবি রে, ঠিক কিনা? কেমনে চাইয়া রাখবি ইসলাম? আগে নিজে তুই মুসলমান হ। তুই রাস্তার মোড়ে দাঁড়াইয়া দাঁড়াইয়া মেয়েরা স্কুলে যায়, তুই না মুসলমানের ফুত, তোর না একটা মর্যাদা আছে, তোর না একটা সম্মান আছে, তোর না একজন আল্লাহ আছে, ফর্সার ভিতরে তোর নাম আছে, বিএসআরএস এর ভিতরে তোর নাম আছে, সিএস এর ভিতরে বেড়াইয়া তোর নাম আছে, ম্যাফের ভিতরেও তোর নাম আছে, তোর একটা জাতির ফিতা ইব্রাহিম আছে, তোর একটা আদি ফিতা আদম আছে, তোর একটা আদি মাতা হাওয়া আছে, তোর একটা কেবলা কাবা আছে, তোর একটা কোরআন আছে, তোর কি নাই রে? তোর একটা আল্লাহ আছে, তোর একটা বড় নবী আছে। এত কিছু থাক।